আসসালামু আলাইকুম। আজকে চতুর্থ পর্ব উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীর আজকে চতুর্থ পর্ব আমি প্রিয়তমা বই থেকে আপনাদেরকে শোনাবো। পর্ব চার। মক্কায় এবছর বেশ খরা চলছে। আশেপাশের চরণভূমিগুলো বিরান প্রায়। উট ও মেষ চড়ানোর মতো পর্যাপ্ত ঘাস পাওয়া যাচ্ছে না কোথাও। অগত্যা মক্কার সামর্থ্যবান সবাই গ্রীষ্মের এ মৌসুমে সামর্থ্য অনুযায়ী ব্যবসার জন্য দামেস্ক যাওয়ার সিদ্ধান্ত নিল। সেখানে গেলে সবারই কিছু না কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। কুরাইশ নেতা আবু তালেব বংশমর্যাদায় যথেষ্ট প্রভাবশালী হলেও তার সাংসারিক অবস্থা ততটা সচ্ছল নয়। আর তার ছেলে সন্তানদের কেউ এখনও এতটা শক্ত সামর্থ্যবান হয়ে ওঠেনি যে তাদের মেষ চড়ানো বা ব্যবসার কাজে লাগাবেন। তার পরিবারে প্রতিপালিত ভ্রষ্টপুত্র মোহাম্মদ তার পরিবারের রোজগারের অনেকখানি বহন করেন। তার সঙ্গে ব্যবসার কাজে দামেস্ক যান বা মেষপাল নিয়ে চরণভূমিতে যান, এটা তার জন্য অনেক সন্তুষ্টের। আবু তালেবের বয়স হয়েছে, বয়সের ভারে এখন বড় একটা এদিক সেদিক যেতে পারে না। কিন্তু এবছর ব্যবসার জন্য দামেস্ক না গেলেই নয়। সংসারের আর্থিক অবস্থা অত্যন্ত শোচনীয়। আবার তার নিজেরও তেমন কোনো অর্থ সম্পদ নেই যার দ্বারা ভাতিজা মুহাম্মদকে পুঁজি দিয়ে ব্যবসায় পাঠাবেন। কয়েকদিন দুশ্চিন্তার দোলাচলে রইলেন তিনি। ওদিকে খাদিজার ব্যবসায়িক অর্থ সম্পদ বা কাজের লোকজনের অভাব নেই। নিজস্ব পণ্য ছাড়াও তিনি লাভ লোকসানের ভিত্তিতে অন্য ব্যবসায়ীদের ব্যবসার জন্য মূলধন প্রদান করে থাকেন। তার ব্যবসা শেষে চুক্তি অনুযায়ী নির্ধারিত মুনাফা খাদিজাকে বুঝিয়ে দেন। এসব কাজে খাদিজার নিয়োগপ্রাপ্ত লোক আছে। তাছাড়া তার ভাগনে হাকিম ইবনে সিজামও ব্যবসার অনেক কিছু দেখভাল করে। কিন্তু তবু এবারকার গ্রীষ্ম মৌসুমে ব্যবসা পরিচালনার জন্য নতুন একজন লোক চেয়ে মক্কায় ঘোষণা দিলেন, যাকে তিনি ব্যবসার দায়িত্ব দিয়ে দামেস্ক পাঠাবেন। খাদিজার নতুন লোকের প্রয়োজন ছিল না, আর প্রয়োজন হলেও সেটা ঘোষণায় বলে দেয়া বলার দরকার ছিল না। তিনি ইচ্ছা করলে যে কোনো একজন ভালো ব্যবসায়ীকে ডেকে এ দায়িত্ব তার কাঁধে তুলে দিতে পারতেন। শুধু তাই নয়, তিনি তার ঘোষণার মধ্যে শর্ত জুড়ে দিলেন আগ্রহী ব্যক্তিকে অবশ্যই বিশ্বস্ত এবং আমানতদার হতে হবে। তার চারিত্রিক নিষ্কুলতাও তার নিয়োগের অন্যতম শর্ত হিসেবে বিবেচিত হবে।
মূলত খাদিজা ব্যবসার জন্য লোক খুঁজছিলেন না, তিনি খুঁজছিলেন সত্যিকারের মহা মহামানবকে। তিনি জানতেন তার চাচা ভাইয়ের কথা মতো অনাগত নবী যদি সত্যি আরবে আগমন করে থাকেন, তবে তার চারিত্রিক নিষ্কুলসতা ও বিশ্বস্ততা হবে সবচেয়ে বেশি, যার চরিত্রে কখনো স্পর্শ করেনি সামান্য পলঙ্কিতা। কিন্তু এমন লোক তিনি কিভাবে খুঁজে বের করবেন? মক্কা ও এর আশেপাশের এলাকায় হাজার খানিক কুরাইশ লোকের বসবাস। তাদের মধ্যে থেকে কেবল চারিত্রিক বিশুদ্ধিতা গুণ ধরে খুঁজতে গেলে সেটা অত্যন্ত কঠিনসাধ্য কাজ হবে। এ কারণেই তিনি ব্যবসার কথা বলে নিজের কাঙ্ক্ষিত ব্যক্তিকে খোঁজার পদ্ধতি অবলম্বন করলেন। আবু তালেব লোকমুখে শুনতে পেলেন খাদিজার ঘোষণা। এমন দুর্দিনে তিনি কিছুটা আশার আলো দেখতে পেলেন। খাদিজার শর্তগুলো তাকে আরও আশান্বিত করল, কেননা তিনি ভালো করেই জানেন বিশ্বস্ততা, চারিত্রিক নিষ্কুলসতা আর আর ভাতিজার তুল্য তার ভাতিজার তুল্য নেই সারা আরবে। তাছাড়া ব্যবসায়ী হিসেবেও তার ভাতিজা ফেলনা নন। তিনি নিজে দুবার তাকে দামেস্ক নিয়ে গিয়েছিলেন ব্যবসার সঙ্গী করে। সে হিসেবে তার অভিজ্ঞতাও কম নয়। খাদিজার এমন ঘোষণা শুনে তাই তিনি দেরি করলেন না, ভাতিজা মোহাম্মদকে বিষয় জানালেন বিষয়টি। আবু তালিব মোহাম্মদকে ডেকে বললেন, ভাতিজা, তুমি তো জানোই আমি বিত্তহীন একজন মানুষ। এবছর দুর্ভিক্ষের ফলে দারুণ অভাবে পড়েছি আমরা। এই অবস্থা থেকে উত্তরণের জন্য ব্যবসা বা অন্য কোনো উপায় উপকরণ এ মুহূর্তে আমার হাতে নেই। আজ শুনলাম আমাদের গোত্রের একটি বাণিজ্য কাফেলা শীঘ্রই দামেস্ক যাবে। এ কাফেলায় ধনাঢ্য খাদিজা বিনতে খুলাইদের অনেক পণ্যও যাবে। সে তার ব্যবসা বাণিজ্য বহর পরিচালনার জন্য একজন বিশ্বস্ত ব্যক্তি তালাশ করছে। নানা কারণে যদিও আমি তোমাকে আমার চোখের আড়াল করতে চাই না এবং সঙ্গত কারণে ইহুদিদের থেকে আমি তোমার ক্ষতি সাধনের শঙ্কা করি, কিন্তু বুঝতেই পারছ এছাড়া আমার আর কোনো গন্তব্য নেই। যদি তুমি তার কাছে যাও তবে আমি নিশ্চিত সে সে তোমাকে তার ব্যবসার জন্য নির্বাচন করবে। তোমার সত্যবাদিতা, চারিত্রিক উৎকর্ষের ব্যাপারে তার তার সমকক সম্যক অবগতি থাকার কথা। মোহাম্মদ চাচার কথা শুনে তার সম্মতি প্রকাশ করলেন। তিনি চাচাকে এ বিষয়ে কথা বলতে বললেন। কিন্তু আবু তালেবের যে বংশমর্যাদা এবং জানভিমান, তা ভাতিজার পক্ষে স্বপ্রণোদিত হয়ে খাদিজার কাছে গিয়ে কাজের ব্যাপারে আগ্রহ দেখানোটা শোভন দেখায় না। কিন্তু না গেলেও যে নয়, একটা দোটানায় পড়ে পড়ে গেলেন তিনি। এ সমস্যার সমাধানে এগিয়ে এলেন আবু তালেবের বোন মোহাম্মদের ফুবু আতিকা বিনতে মোহাম আব্দুল মুত্তালিব।
ফুফু আতিকার বিয়ে হয়েছে খাদিজার ভাই আওয়ামের সঙ্গে। ভাবি হিসেবে খাদিজার সঙ্গে আতিকার সুসম্পর্ক রয়েছে। মোহাম্মদের সম্মানের কথা ভেবে তিনিও তার ভাই আবু তালিবকে নিষেধ করলেন তাকে খাদিজার কাছে পাঠানোর জন্য। বরং তিনি নিজে গিয়ে প্রথমে আলাপ করলেন মোহাম্মদের আমানতদারি এবং নিষ্কুলুষ চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে। আতিকা বিনতে আব্দুল মুত্তালিব খাদিজার কাছে মোহাম্মদের ব্যাপারে বলার আগে আরও বেশ কয়েকজন কুরাইশ ব্যক্তি খাদিজার কাছে এসেছে এ কাজে নিয়োগ পাওয়ার জন্য। কিন্তু খাদিজা তাদের সবার জীবন বৃত্তান্ত ঘেঁটে দেখেছেন, এরা কোনোভাবেই নিষ্কুলুষ চরিত্রের অধিকারী নয়। কেউ হয়তো পরনারীত্বে আসক্ত, কেউ বা শারাবে আসক্ত, কেউ জুয়ার পাশা জুয়া পাশার দানে আসক্ত। কারো বিশ্বস্ততা ও সত্যবাদিতার ব্যাপারে প্রশ্ন তোলাটা বৃথা। কেউ আবার ব্যবসার আদর্শ লিপি সম্পর্কে একেবারে অজ্ঞ। তিনি প্রতিদিন এরকম লোকদের সাক্ষাৎ পাচ্ছিলেন আর দু এক কথা বলে তাদের বিদায় করে দিচ্ছিলেন। মনের ছাঁচে যার ছবি আঁকা, সে ছবির সঙ্গে মিলছিল না কারোরই। ভ্রাতৃবধূ আতিকার কাছে মোহাম্মদের কথা শোনার সঙ্গে সঙ্গে খাদিজার ভেতর অন্যরকম এক কম্পন শুরু হয়ে গেল। মোহাম্মদ, আহমদ, আল আমিন, এই কি সেই ব্যক্তি যে কি সেই সত্যধারা প্রবাহের শেষ সমীকরণ? ওয়ারাকার ভবিষ্যৎবাণী অনুযায়ী সেই নাম, সেই বংশ, চারিত্রিক উৎকর্ষে সেই রাজটিকা, ভদ্রতা আর মানবতায় তিনি অতুল তুলনাহীন, যার সত্যবাদিতা আর বিশ্বস্ততার কাহিনী সুবিনীত পুরো মক্কা। এ মোহাম্মদ কি সেই তিনি নন? আহা, কোথায় খুঁজেছি এতদিন তাকে আমি! অধীর হয়ে তার অপেক্ষায় প্রতীক্ষমান থেকেছি। হৃদয় থেকে উৎসারিত হতে লাগলো, এতদিন কোথায় ছিলেন? খাদিজা দেরি না করে খবর পাঠালেন আবু তালিবের কাছে। আবু তালিব মোহাম্মদকে না পাঠিয়ে নিজে এলেন। মোহাম্মদকে পাঠানোর আগে কিছু বিষয়ে আলোচনা করে নেওয়া দরকার। তিনি খাদিজার কাছে এসে তার ভাতিজার উত্তম গুণাবলী বর্ণনা করলেন। এটা করলেন যতটা না খাদিজাকে বোঝাতে, তার চেয়ে নিজের হৃদয়ের দুশ্চিন্তা ও শঙ্কা প্রশমন করতে। কেননা তিনি এর আগে মোহাম্মদকে নিয়ে যখন দামেস্ক সফরে গিয়েছিলেন, তখন এক ইহুদি পাদ্রীর মুখে ভাতিজার ব্যাপারে অস্বাভাবিক কিছু কথা শুনেছিলেন। সে কথাগুলো এখনও তার মনে পাথরের মতো ভারী হয়ে আছে। তিনি কারো কাছে তা প্রকাশ করতে পারেননি, কেননা এ সময়ের ইহুদিরা যদি মোহাম্মদের এ ভবিষ্যৎ সম্বন্ধে জানতে পারে, তবে তাকে হত্যা করতে কসুর করবে না। হিংসার বড় বশবর্তী হয়ে এর আগে তারা নবী ঈসা আলাইহিসসালামকে হত্যা করতে উদ্যত হয়েছিলেন। তারও আগে তারা হত্যা করেছে শত শত নবীকে। এই ভয়ে খাদিজা খাদিজাকে তিনি সব সময় নিজের কাছে ভাতিজাকে তিনি সব সময় নিজের কাছে আগলে রাখেন।
খাদিজার কাছে মুহাম্মদের ব্যাপারে বলার পর তিনি দাবি করলেন, অন্যদের আপনি আপনার ব্যবসা পরিচালনার জন্য যে পারিশ্রমিক প্রদান করেন, মুহাম্মদকে তার দ্বিগুণ দিতে হবে, কেননা তার ব্যক্তিত্ব অন্য সবার চেয়ে আলাদা। ব্যবসায়ী হিসেবে তার সত্যবাদিতা ও বিশ্বস্ততাও অন্যদের থেকে অতুলনীয়। সুতরাং একটি নয়, পারিশ্রমিক হিসেবে তাকে দুটি উট প্রদান করতে হবে। খাদিজা আবু তালিবের কথা মন দিয়ে শুনছিলেন। তিনি কি সত্যিই আবু তালিবের কথা শুনছিলেন? তার শারীরিক অবয়ব উপবিষ্ট ছিল আবু তালিবের সামনে, কিন্তু সমগ্র অন্তর সম্ভব ভেসে বেড়াচ্ছিল অন্য কোথাও। তার চোখ খোলা, কিন্তু তার চোখের তারায় ঝিকমিক করছিল আলো অন্য লোকের অপার্থিব ছায়া। খাদিজা আবু তালিবের কথায় সম্মতি জ্ঞাপন করলেন। আবু তালিব যা দাবি করলেন সব বিনা বাক্য ব্যয়ে মেনে নিলেন। যার পায়ের সামনে লুটিয়ে দিতে পারেন তার সমস্ত সম্পদ, সেখানে দুটি উট তো তার কাছে তুচ্ছ। তিনি আবু তালিবকে শুধু বলতে পারলেন, হে আবু তালিব, আপনি আপনার ভাতিজার জন্য যা দাবি করছেন তা অসাধ্য নয় এবং তা সন্তোষজনক পারিশ্রমিক। আমি শপথ করে বলছি, আপনি এর চেয়ে অধিক কিছু দাবি করতেন তবে আমি তা দিতেও প্রস্তুত। যুবক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার কাছে এলেন ব্যবসার যাবতীয় নির্দেশনা বুঝে নেওয়ার জন্য। খাদিজা নির্ণয়ের দৃষ্টিতে তাকিয়ে রইলেন এ যুবকের দিকে। আগে যদিও দু একবার তাদের দেখা হয়েছে, কিন্তু এবারকার সাক্ষাৎ একেবারেই অন্যরকম। বিশেষত খাদিজার কাছে তো এ চন্দ্র অভিযানের সমতুল্য। তার অনুসিন্ধুষু দৃষ্টি ঘুরে বেড়াতে লাগল মুহাম্মদের মুখাবয়বের। তার চাহনি, কথা বলার ভঙ্গি, অঙ্গ চালনা, তার ব্যক্তিত্বের প্রতি সূক্ষ্ম সূক্ষ্ম প্রকাশে। খাদিজার চোখ জুড়ে মুগ্ধতা ছড়িয়ে আছে। তার সামনে দাঁড়িয়ে আছেন সেই মানব। সত্যিই কি তিনি? হৃদয় অলিন্দে এখনও কয়েক বিন্দু দোলাচল জমে আছে। না, তিনি কোনো সন্দেহের দোলাচলে দুলতে রাজি নন। তিনি তাকে তুলে ধরতে চান সকল সন্ধি উগদার ঊর্ধ্বে। হৃদয় থেকে যখন মুছে যাবে সন্দেহের সকল তামাশ তমাশা, তখনই তিনি সিদ্ধান্ত নেবেন। খাদিজা তার বিশ্বস্ত কৃতদাস মাইসারাকে একান্তে ডাকলেন। প্রথমেই তাকে জানালেন, এই বাণিজ্য সফরে তাকে মোহাম্মদের ভৃত্য হয়ে যেতে হবে। কিন্তু এটা তার মূল দায়িত্ব নয়। তার কাজ হচ্ছে মোহাম্মদের ছায়াসঙ্গী হয়ে তার প্রতিটি পদক্ষেপ অনুসরণ করা, তার প্রতিটি কাজ, প্রতিটি কথা, অন্যদের সঙ্গে আলাপচারিতা, ব্যবসায়িক আলোচনা সব যেন তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করেন। শুধু তাই নয়, যাওয়া আসার পথে প্রতিটা ঘটনা তাকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হবে। মোহাম্মদের একটি কদমও যেন তার অগোচরে কোথাও না পড়ে। নির্দিষ্ট সময়ে প্রস্তুতি সম্পন্ন করে কাফেলা রওনা হলো সিরিয়ার রাজধানী দামেস্কের পথে। এটাই হচ্ছে চার নাম্বার পর্ব।
যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব, তার সাংসারিক অবস্থা খুব একটা ভালো যাচ্ছিল না, তাই তিনি ভাবলেন যে এবার আমি ব্যবসার কাজে ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দামেস্কে পাঠাবো, কিন্তু তার কাছেও অর্থ কড়ি না থাকায় সে ব্যবসার কাজে সরাসরি পাঠাইতে পারছে না। এমন সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ব্যবসা পরিচালনার জন্য একজন মানুষ খুঁজতেছিল যে খুবই বিশ্বস্ত হবে। তো এই খোঁজার জন্য সে একটা ঘোষণা করলো, যেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব ঘোষণাটা সম্পর্কে জানতে পারে এবং তিনি তার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এই ব্যাপারে কথা বলে এবং শেষমেশ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা উট পারিশ্রমিক দেওয়ার বিনিময়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ব্যবসায় প্রেরণ করে তার পণ্য সামগ্রী নিয়ে, এবং সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন কৃতদাস মাইসারা নাম, তাকে পাঠায় যেন সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চোখে চোখে রাখে, প্রত্যেকটা পদক্ষেপ যেন সে চোখে চোখে রাখে এবং সে যা কিছু ঘটবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যা কথা বলবে সব পুঙ্খানুপুঙ্খভাবে আবার ব্যবসা থেকে ফেরত এসে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেন বর্ণনা করতে পারে। তো এটাই ছিল চার নাম্বার পর্বের ঘটনা। সামনে আবার পাঁচ নম্বর পর্ব করব ইনশাল্লাহ। যদি ভালো লাগে তাহলে জানাবেন।